তালের পিঠা ভাজা হচ্ছে। এখন হচ্ছে রাত মনে করেন যে এই 12টা বাজে। তো এখন আমি তালের পিঠা ভাজছি, কারণ হচ্ছে নিরিবিলি এখন, গরমটা একটু কম। দিনের বেলা ভাজতে গেলে অনেক গরম লাগে, আর দিনের বেলা আমার হাজব্যান্ড পিঠা খেতেও চায় না। তো আমার হাজব্যান্ড এখন হচ্ছে সুসার মতন বসে আছে পিঠা খাওয়ার জন্য, এখনও ঘুমায় নাই। মানে সে হচ্ছে, তাকে বিকালে বলেছি যে রাত্রে পিঠা বানাবো, তো উনি এখনও ঘুমায় নাই। তালের পিঠা ওনার খুবই খুবই পছন্দ, তো এই জন্য এখন ওনার জন্য রাতের বেলা বানাচ্ছি তালের পিঠা। আর রাতের বেলা তালের পিঠা খাওয়ার একটা সুবিধাও আছে, সেটা হচ্ছে রাতে যদি তালের পিঠাটা খাওয়া হয়, খেয়ে যদি ঘুমানো হয়, তাহলে হচ্ছে প্রেশারটা ঠিক থাকে। প্রেশারটা হচ্ছে দিনের বেলায় খেলে যাদের প্রেশারের সমস্যা আছে, হাই ব্লাড প্রেশার যাদের আছে, তারা যদি দিনের বেলায় তালের পিঠা খান তাহলে তার প্রেশারটা কিন্তু বেড়ে যেতে পারে। তো রাতের বেলা যদি আপনি বাসায় থাকবেন, তখন যদি এই পিঠা খান, বিশেষ করে তেলের পিঠা, তালের পিঠা, এগুলো যদি খান, তাহলে হচ্ছে আপনি রাতে বাসায় থাকবেন, আর আপনার যদি প্রেশারটা বাড়ে তো আপনি একটা প্রেশারের ওষুধ খেতে পারবেন। খেয়ে যদি ঘুমান তাহলে বেশ শরীরটা সুস্থ হয়ে যাবে। সকাল হতে হতে আপনি কর্মস্থলে যেতে পারবেন তালের পিঠাটা যদি রাতে খান। আর দিনে যদি খান তাহলে যাদের পেটের প্রবলেম আছে, গ্যাসের প্রবলেম আছে, তারপরে হচ্ছে হাই ব্লাড প্রেশারের সমস্যা আছে, হার্টের সমস্যা আছে, তারা দিনের বেলা খেলে আসলে অসুস্থ হতে পারেন এই গরমে। বিশেষ করে এখন হচ্ছে প্রচণ্ড পরিমাণ গরম পড়ছে। যখন বৃষ্টি হচ্ছে তখন বৃষ্টি হচ্ছে, একটু ঠান্ডা লাগছে, কিন্তু বৃষ্টিটা থেমে গেলে আবার গরম। এটাই হচ্ছে এখন ঢাকা সিটির রুটিন। বৃষ্টি হলেও ওয়েদার এখন আর ঠান্ডা হচ্ছে না। তো এই জন্য আমরা তেলের পিঠা, সিঙ্গারা এই জাতীয় জিনিস, তেলের জিনিস যদি খাই এই টাইমে, বিশেষ করে tal pithaটা যারা খাবো তারা রাতে খাবো। আর সকালে যদি খাই আমরা 2-1 পিস খাবো, কিন্তু যদি বেশি পরিমাণ খেতে হয় অবশ্যই সেটা রাতে খাবো। আর আপুরা যারা হচ্ছে তালের পিঠা আসলে ভাজবেন তাদের জন্য একটা টিপস বলে দিই কীভাবে তালের পিঠাটা সুন্দর হবে আর ফুলবে। তালের পিঠার ভেতরে আপনারা হচ্ছে হাফ চামচ, যদি আপনার চালের গুঁড়া হয় হাফ কেজি, তাহলে তার ভিতরে আপনি 100 গ্রাম আটা দিবেন অথবা ময়দা দিবেন, আর তার সাথে দিবেন চা চামচের হাফ চামচ বেকিং সোডা।
হ্যাঁ, বেকিং সোডাটা দিয়ে এই যে ব্যাটারটা আমি তৈরি করেছি, যে তালের ব্যাটারটা, tal দিয়েছি আমি, গুঁড়ো দুধ দিয়েছি, গুড় দিয়েছি, খেজুরের গুড় দিয়ে বানাচ্ছি, কারণ আমাদের হচ্ছে ডায়াবেটিক্স আছে, ডায়াবেটিসের জন্য আমরা হচ্ছে গুড় দিয়ে বানাচ্ছি। তো হচ্ছে চিনি দিবেন চাইলে, মন চাইলে গুড় দিবেন অথবা চিনি দিবেন, অথবা হচ্ছে আপনি ডায়াবেটিক্স সুগারও দিতে পারেন। দিয়ে tal দিয়ে পরিমাণ মতন, তালটা একটু বেশি দিবেন, দিয়ে তালটা যদি জাল করে ঘন করে নেন তাহলে সবথেকে বেশি ভালো হয়, মিষ্টি কম লাগবে। তো আপনার আন্দাজ মতো মিষ্টি দিবেন, দুধ দিবেন, হ্যাঁ গরুর দুধও দিতে পারেন, গুঁড়া দুধও দিতে পারেন, বেকিং সোডা দিবেন, ব্যাস। কেউ যদি এলাচের গুঁড়া পছন্দ করেন তাহলে এলাচের গুঁড়া দিবেন। দিয়ে ব্যাটারটা, এই দেখেন ব্যাটারটা কিন্তু একটু নরম তৈরি করতে হবে, একটু শক্ত হলে না পিঠা শক্ত হয়ে যায়। তো যার কারণে হচ্ছে এভাবে করে ব্যাটারটা তৈরি করে আধা ঘন্টা ঢাকা দিয়ে রাখবেন, ঢেকে রেখে অন্য কাজ করবেন। তারপরে আপনার নির্দিষ্ট